দেশবাসী, আমি লেখাপড়া জানি না, তবু আমি 10 থেকে 12টি কবিতা গান বানিয়েছি, সবাই শুনবেন, লাইভ শেয়ারিং করবেন। শুরু করছি। এ বাংলাদেশের মাটিতে হলো আমার জন্ম, আগে তো আমি কখনো বুঝিনি লেখাপড়া হবে এত মর্ম। খোকা খুকি সোনামণি লেখাপড়া করো মন দিয়ে, বাবা মায়ের কথা তোমরা শোনো ওগো মন দিয়ে। কলম খাতা বই খাতা এই পৃথিবীর শিক্ষার খনি, এই কথাটি বলে ময়মুরব্বীরা আমরা সবাই শুনি। বিশ্বাস করতে শিখো মানুষ কাগজ কলমকে, বিশ্বাস করো না কখনো মানুষ হয়ে মানুষকে। ছেলে সন্তান তোমরা লেখাপড়া শিখে রেখো বাবা মায়ের মান। আল্লাহ তুমি ছাত্র ছাত্রীদেরকে হায়াত করো দান। কাগজ কলম ছাড়া আমি বানাই কবিতা, মানুষের জীবন হলো একটি কষ্টের প্রতিযোগিতা। মানুষ লেখাপড়া শিখে স্কুল ভার্সিটি এবং কলেজে, আল্লাহ তুমি ভালো বুদ্ধিজ্ঞান দিও ছাত্র ছাত্রীদের মাথার নলেজে। বিপদে পড়লে মানুষ কখনো হাসতে নাই, ছাত্রছাত্রী বলে মানুষের বিপদে আমরা পাশে থাকতে চাই। মানুষ আমি বাংলাদেশি, এই পৃথিবীর সবচেয়ে ক্ষমতা কাগজ কলমের বেশি। এই বাংলাদেশের মাটিতে হলো আমার জন্ম, আগে তো কখনো বুঝিনি লেখাপড়া হবে এত মর্ম। প্রিয় দেশবাসী, আমি কবিতা বানিয়েছি, আরও কবিতা আছে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক জিয়া, তাদেরকে নিয়ে একটি অসাধারণ কবিতা বানিয়েছি। সবাই লাইভ শেয়ারিং করবে, আমার জন্য দোয়া করবে। শুরু করছি। রাস্তা পারাপারের সময় মানুষ তোমরা একটু ডানে বামে চাও, আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে আরও সামনে এগিয়ে নিয়ে যাও। আমরা গরিব দুঃখীরা খেতে চাই দুমুঠো ভাত, এ বেগম খালেদা জিয়াকে জানাই হাজারো সালাম, হাজারো ধন্যবাদ। পাঁচের সাথে চার যোগ করলে হয়ে যায় রে নয়। এ বেগম খালেদা জিয়ায় একজন বিএনপির সাহসী নেত্রী, কথা তা তো মিথ্যে নয়। এ বেগম খালেদা জিয়ার দুই নয়ন চায় এ বাংলাদেশের উন্নয়ন। আমরা সবাই গরিব দুঃখী, বেগম খালেদা জিয়ায় প্রধানমন্ত্রী হলে আমরা সবাই হব সুখী। আপনারা জানেন হিন্দুরা বড় ভাইকে বলে বদ্দা, বেগম খালেদা জিয়ায় আইনকে করে খুব শ্রদ্ধা। আমরা সবাই খেতে চাই গাছের পাকা ফল, বেগম খালেদা জিয়া হলো বিএনপির একটি শক্তি বল। দর্জিরা কাপড় মাপে গজে, এ বেগম খালেদা জিয়ায় রাজনীতি খুব ভালোই বোঝে।
নবজাত শিশু মায়ের কোলে হাসে, আমাদের বিপদ আপদে বিএনপি ছুটে আসে। ঈদের দিন নতুন জামা কাপড় সবাই গায়ে দিতে চায়। বেগম খালেদা জিয়ায় ভালো থাকুক, এটা বাংলাদেশের সব মানুষই মন থেকে দোয়া করে যায়। গাছের ডালে বসে পশু পাখি টিয়া, খালেদা জিয়ার ছেলের নাম তারেক জিয়া। আমি পরের কাজ করি বলে মানুষ আমায় বলে চাকর, আমি বলি জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশ বিএনপির রাজনীতির শিকড়। রাস্তা পারাপারের সময় মানুষ তোমরা একটু ডানে বামে চাও, আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে আরও সামনে এগিয়ে নিয়ে যাও। প্রিয় দেশবাসী, এ বাংলাদেশে বন্যা খুবই মানুষ বিপদে আছে, তাই আমি বন্যা নিয়ে একটি কবিতা বানিয়েছি, ছোট্ট কবিতা, সেটাও বলছি। চারদিকে বন্যার পানি এলো বাংলাদেশে, আগের মতন টাকা নেই তো মানুষেরই কাছে। ভেসে গেছে ভিটা মাটি, ভেসে গেছে ঘর, খোদা তুই রক্ষা কর। পাচ্ছে না তো শুকনো খাবার, পাচ্ছে না তো কিছু, খিদার জ্বালায় কাঁদছে দেখো দুধের অবশ শিশু। চারদিকে বন্যার পানি, বন্যা শুধু বন্যা, মানুষেরই চোখে দেখো কষ্টেরই তো কান্না। মানুষ আছে ছোট বড়, তারা আছে এনজিও ঋণ, টেনশনে ভালো যায় না তাদের 24 ঘন্টার দিন। মানুষ আছে গরিব দুঃখী, বলো কয়জন আছে সুখী। চারদিকে বন্যার পানি এলো বাংলাদেশে, আগের মতন টাকা নেই তো মানুষেরই কাছে। প্রিয় দেশবাসী, আমার কবিতা ভালো লাগলে আমাকে ফোন করতে পারবেন। আমার মোবাইল নাম্বার 01964024961। আমার মা বাবা নেই, তাই মনের কষ্ট নিয়ে একটু কবিতা বানিয়েছি। মা নেই আমার, বাবা নেই আমার, নেই তো আমার কেউ, সঙ্গের সাথী হলো আমার দুঃখ কষ্টের ঢেউ। কেউ দিল না মায়ের আদর, কেউ দিল না বাবার আদর, শোয়ার জন্য পেলাম না আজও বিছানারি চাদর। শোয়ার বালিশ হলো আমার রাস্তাঘাটের ইটা, নেই তো আমার দুনিয়াতে, নেই তো বসত ভিটা। রাস্তাঘাটে থাকি আমি, চলি আমি একা, কবে পাবো দুনিয়াতে একটু সুখের দেখা। এতিম বলে দুনিয়াতে নেই তো কোনো দাম, রিক্সা ভ্যান চালাই আমি, এই তো আমার কাম। মানুষের প্রতি মানুষের নেই তো কোনো টান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবই আল্লাহ তোমার দান। প্রিয় দেশবাসী, আমার কবিতা ভালো লাগলে আমার জন্য দোয়া করবেন। পেটের কি যে খিদা, তাই নিয়ে একটা কবিতা বানিয়েছি, সেটাও বলছি।